আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক বন্ধুগণ, আজকে আমরা শিখব ছাব্বিশ নং সবক ওয়াজিব গুন্নাহর পরিচয়। ওয়াজিব গুন্নাহ বলা হয় হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হইলে গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে। গুন্নাহ বলে নাকের ভিতর গুনগুন আওয়াজ দিয়া পড়াকে। গুন্নাহ এক আলিফ টানিয়া পড়িতে হয়। বিশেষ দ্রষ্টব্য, প্রত্যেক গুন্নাহই এক আলিফ টানিয়া পড়িতে হয়, যথা ইকফা, ইদগামে বা গুন্নাহ, ইকফায়ে সাফাবি ইত্যাদি। অর্থাৎ গুন্নাহ বলা হয় নাকের ভিতরে গুনগুন আওয়াজ ধরিয়া রাখাকে। যেমন সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা। সার উপর একটা পেশ, এক পেশকে হরকত বলে। হরকতের বামে মিমে তাসদিদ আছে, এজন্য মিমটাকে গুন্নাহ করতে হবে। সুম, মিম জবর মা, সুম্মা। এই যে সুম বলার পরে নাকের মধ্যে গুনগুন আওয়াজ কিছুক্ষণ ধরে রাখলাম, এটাকে বলা হয় গুন্নাহ। সুম্মা। যদি বলা হয় সুম্মা তাহলে ভুল, কারণ গুন্নাহ হলো না। আইন মিম জবর আম, মিম জবর মা, আম্মা। এখানে আইন জবর, জবরের বাম পাশে অর্থাৎ হরকতের বামে মিমে তাসদিদ, ওয়াজিব গুন্নাহ, এখানে গুন্নাহ করতে হবে। আম, মিম জবর মা, আম্মা। যদি বলা হয় আম্মা তাহলে ভুল, কারণ গুন্নাহ হয় নাই, এখানে গুন্নাহ করতে হবে। আম্মা। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না। এখানে হামজার নিচে এক জের, এক জেরকে হরকত বলে। হরকতের বামে নুনে তাসদিদ, ওয়াজিব গুন্নাহ হয়েছে, এখানে একালিফ গুন্নাহ করতে হবে। ইন্না, ইন্না। যদি বলে ইন্না, ইন্না গুন্নাহ ছাড়া তাহলে ভুল, বলতে হবে ইন্না। জ নুন জবর জন, এখানে দেখেন জর উপর একটা জবর, এক জবরকে হরকত বলে, হরকতের বামে নুনে তাসদিদ, ওয়াজিব গুন্নাহ হয়েছে, এটা গুন্নাহ করতে হবে। জন, নুন জবর না, জন্না, জন্না। জিম মিম জবর জাম, মিম আলিফ দুই জবর মান, জাম্মান। এখানে হরকতের বামে মিমের তাসদিদ ওয়াজিব গুন্নাহ। জাম্মান। হামজা নুন জবর আন, নুন খারা জবর না, আন্না। এখানে হরকতের বামে নুনে তাসদিদ ওয়াজিব গুন্নাহ, গুন্নাহ করে পড়তে হবে। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, এখানে ওয়াজিব গুন্নাহ। র বা জবর রব, ইন্না রব, বা জবর বা, ইন্না রব্বা। হা উল্টা পেশে হু, ইন্না রব্বাহু, ইন্না রব্বাহু। লাম জবর লা, তা র জবর তর, লা তার, কাফ জবর কা, লা তার কা, বা নুন পেশে বুন, এখানে বার উপরে এক পেশ হরকত, হরকতের বামে নুনে তাসদিদ ওয়াজিব গুন্নাহ, এখানে গুন্নাহ করতে হবে। লা তারকাবুন, নুন জবর না, লা তারকাবুন্না, লা তারকাবুন্না। ফা জবর ফা, হামজা মিম পেশ উম, আলিফে জবর জের পেশ জজম হলে সে আলিফকে হামজা বলে। এটা অনেকে লাম পড়ে, আসলে লাম না, এটা হবে হামজা। হামজার উপরে পেশ, তার বামে মিমের তাসদিদ ওয়াজিব গুন্নাহ, এখানেও গুন্নাহ করতে হবে। ফা উম, মিম পেশ মু, ফা উম্মু, হা উল্টা পেশে হু, ফা উম্মুহু, ফা উম্মুহু। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, এখানে হরকতের বামে নুনে তাসদিদ ওয়াজিব গুন্নাহ, এখানেও গুন্নাহ করতে হবে এক আলিফ। বা তো জবর বা তো, ইন্না বা তো, শিন জবর শা, ইন্না বাতশা, ইন্না বাতশা। মিম মিম জের মিম, মিম জবর মা, মিম মা, এখানেও হরকতের বামে মিমে তাসদিদ ওয়াজিব গুন্নাহ, এক আলিফ গুন্নাহ করতে হবে। মিম মা, খোয়া পেশ খু, মিম মা খু, লাম জের লি, মিম মা খুলি, কফ জবর ক, মিম মা খুলিক, মিম মা খুলিক। বা নুন জের বিন, নুন আলিফ জবর না, বিন্না। এখানে হরকতের বামে নুনে তাসদিদ, ওয়াজিব গুন্নাহ, এক আলিফ গুন্নাহ করতে হবে। অনেকেই এক আলিফ বোঝেন না যে এক আলিফ কতটুকু। দুইটা হরফকে দুইটা হরকত দিয়ে একত্রে পড়তে যতটুকু সময় লাগে অতটুকু একটা হরফকে ধরিয়া রাখা এক আলিফ বলে। এক অতটুকু টানা বা অতটুকু গুন্নাহ করাকে এক আলিফ বলে। বিন্না সজ্জের সি, বিন্নাসি, ইয়া জবর ইয়া, বিন্নাসিয়া, তাজের তি, বিন্নাসিয়াতি, বিন্নাসিয়াতি। সম্মানিত শিক্ষার্থী বন্ধুগণ, আজকের ক্লাস এ পর্যন্তই ছিল। ভিডিওটি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে বন্ধুদের কাছে পৌঁছায় দিবেন। কথা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।